Welcome to ভূগোল পরিচয়। ভারতের ভূপ্রকৃতির উপকূলীয় সমভূমি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। উপকূলীয় সমভূমি বলতে কি বুঝি সেটা প্রথমে জানব। উপকূলীয় সমভূমি কথাটিকে যদি আমরা ভাঙি তাহলে উপকূল প্লাস সমভূমি। উপকূল কথার অর্থ হলো সমুদ্রের তীরবর্তী অঞ্চল এবং সমভূমি বলতে আমরা বুঝি সমুদ্র সমতল কিংবা সামান্য উঁচুতে অবস্থিত সমতল ভূভাগকে আমরা সমভূমি বলে থাকি। তাহলে উপকূলীয় সমভূমি আমরা কি বলবো? যে সমুদ্র তীরবর্তী অঞ্চল যা কিনা সমুদ্র সমতল কিংবা সামান্য উঁচুতে অবস্থিত সমতল ভূভাগকে আমরা উপকূলীয় সমভূমি বলে থাকি। এরপর আমরা আসব ভারতের উপকূলীয় সমভূমি বলতে কি বুঝি সেই সম্পর্কে আমরা আলোচনা করব। ভারতের উপদ্বীপীয় মালভূমির দুই পাশে আরব সাগর এবং বঙ্গোপসাগর বরাবর যে সংকীর্ণ সমভূমি গড়ে উঠেছে তাকে ভারতের উপকূলীয় সমভূমি বলা হয়। ভারতের উপদ্বীপীয় মালভূমি অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমির অবস্থান ছিল এবং সেই দাক্ষিণাত্য মালভূমি বা উপদ্বীপীয় মালভূমির এবং মালভূমি বরাবর আরব সাগর এবং বঙ্গোপসাগর বরাবর যে সংকীর্ণ সমভূমি গড়ে উঠেছে তা হলো ভারতের উপকূলীয় সমভূমি। এই উপকূলীয় সমভূমির যে মূল ভূখণ্ডটা আছে, এই মূল ভূখণ্ডের দৈর্ঘ্য 5423 কিমি, অর্থাৎ উপকূলীয় সমভূমির দৈর্ঘ্য হচ্ছে 5423 কিমি স্থান জুড়ে উপকূলীয় সমভূমি গড়ে উঠেছে। ভারতের উপকূলের পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে রয়েছে আরব সাগর। এই উপকূলীয় সমভূমিকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করি। এক হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি আর হচ্ছে পূর্ব উপকূলীয় সমভূমি। এক হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি, দুই হচ্ছে পূর্ব উপকূলীয় সমভূমি। এই উপদ্বীপীয় মালভূমি অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমির অবস্থান তো এখানে ঠিক। দাক্ষিণাত্য মালভূমির পূর্ব দিকে রয়েছে পূর্বঘাট পর্বতমালা এবং পশ্চিম দিকে রয়েছে পশ্চিমঘাট পর্বতমালা। প্রথমে আসবো আমরা পশ্চিম উপকূলীয় সমভূমি কাকে বলে। প্রথমে আসবো আমরা পশ্চিম উপকূলীয় সমভূমি। পশ্চিম উপকূলীয় সমভূমি কাকে বলে? পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগর। পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগরের মধ্যবর্তী যে সমভূমি গড়ে উঠেছে তাকে আমরা পশ্চিম উপকূলীয় সমভূমি বলে। এই পশ্চিম উপকূলীয় সমভূমি গুজরাটের কচ্ছের রণ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত প্রায় 2878 কিমি বিস্তৃত।
এই সমভূমি গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল, দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গড়ে উঠেছে। এই সমভূমির গড় চওড়া 20 থেকে 80 কিমি চওড়া। এই সমভূমির উত্তর এবং দক্ষিণ অংশের তুলনায় মাঝের অংশ কম চওড়া, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ অংশ বেশি চওড়া এবং মাঝের অংশ কম চওড়া। সমভূমিটি ভগ্ন অর্থাৎ ভাঙা হওয়ায় এবং ঢাল খাড়া হওয়ায় এই উপকূল ভাগে কোনো নদী বদ্বীপ সৃষ্টি করতে পারেনি। পশ্চিম উপকূলের সমভূমিকে প্রধানত আমরা চার ভাগে ভাগ করি। এক হচ্ছে গুজরাট উপকূলীয় সমভূমি, কোঙ্কন উপকূলীয় সমভূমি, কর্ণাটক উপকূলীয় সমভূমি, মালাবার উপকূলীয় সমভূমি। এইখানে এই পোর্শনটা হলো গুজরাট উপকূলীয় সমভূমি, এইখান থেকে এইটা হলো কোঙ্কন উপকূলীয় সমভূমি, এই মধ্যিখানে রয়েছে কর্ণাটক উপকূলীয় সমভূমি, আর এইখান থেকে শেষ পর্যন্ত মালাবার উপকূলীয় সমভূমি। আমরা প্রথমে আসব গুজরাট উপকূলীয় সমভূমিতে। গুজরাট উপকূলীয় সমভূমি পশ্চিম উপকূলে একেবারে উত্তর অংশ, এইটা হচ্ছে গুজরাট উপকূলীয় সমভূমি। গুজরাটের কচ্ছ এবং কাথিয়াবাড় উপদ্বীপ থেকে মহারাষ্ট্রের উত্তর সীমা পর্যন্ত বিস্তৃত গুজরাট উপকূলীয় সমভূমি। এই গুজরাট উপকূলীয় সমভূমিকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। গুজরাট উপকূলীয় সমভূমিকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে কচ্ছের রণ, কচ্ছ উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ, গুজরাট সমভূমি। এই দিকের এই পোর্শনটা হচ্ছে কচ্ছের রণ, তারপরের অংশটা হলো কচ্ছ উপদ্বীপ, তার নিচে হচ্ছে কাথিয়াবাড় উপদ্বীপ এবং একদম নিচে হচ্ছে গুজরাট উপদ্বীপ। প্রথমে আসবো কচ্ছের রণ। কচ্ছ উপদ্বীপের পূর্বাংশে অগভীর লবণাক্ত জলাময় অঞ্চল হলো কচ্ছের রণ নামে পরিচিত। এই কচ্ছের রণের উত্তর অংশকে বলা হয় বৃহৎ কচ্ছের রণ আর দক্ষিণ পূর্ব অংশকে বলা হয় ক্ষুদ্র কচ্ছের রণ। এই কচ্ছের রণের কচ্ছ কথার অর্থ হলো জলময় দেশ এবং রণ কথার অর্থ হলো লবণাক্ত কাদাযুক্ত নিচু ভূমি। এই কচ্ছের রণ এলাকাটি নিচু হওয়ায় বর্ষাকালে প্রবল সমুদ্রের জল, জোয়ারের সমুদ্রের জল, বর্ষাকালে জোয়ারে সমুদ্রের জল ঢুকে কাদাময় লবণাক্ত এই রণের সৃষ্টি হয়েছে। বর্ষাকালে জলময় কাদাময় লবণাক্ত এলাকা, কিন্তু বাকি সময় শুকনো উদ্ভিদহীন রুক্ষ সূক্ষ্ম একেবারে লবণে ঢাকা এলাকাতে পরিণত হয়। তারপরে আমরা আসবো কচ্ছ উপদ্বীপ। কচ্ছের রণের পর কচ্ছ উপদ্বীপ। কচ্ছের রণের দক্ষিণ পশ্চিমে অবস্থিত কচ্ছ উপদ্বীপ তিন দিক সমুদ্রের বা জলাভূমি দ্বারা ঘেরা, তিন দিক সমুদ্র দ্বারা ঘেরা, তাই পলি সঞ্চয় হয়ে এখানে পলি দ্বারা গঠিত এবং একাধিক বেলে পাথরে গঠিত পাহাড় এই কচ্ছ উপদ্বীপে দেখতে পাওয়া যায়। তাই এই কচ্ছ উপদ্বীপ তিন দিক সমুদ্রের দ্বারা গঠিত। এই গুজরাট উপকূলে দুটো উপসাগর দেখতে পাওয়া যায়, খাম্বাত উপসাগর এবং কচ্ছ উপসাগর, যা কিনা আরব সাগরের সম্প্রসারিত অংশ। অর্থাৎ গুজরাট উপসাগর এবং খাম্বাত উপসাগর আরব সাগরেরই সম্প্রসারিত অংশ। কচ্ছ উপদ্বীপের পর কাথিয়াবাড় উপদ্বীপ। কাথিয়াবাড় উপদ্বীপ কচ্ছ উপদ্বীপের ঠিক দক্ষিণে অবস্থিত কাথিয়াবাড় উপদ্বীপ। খাম্বাত উপসাগর, কচ্ছ উপসাগর এবং আরব সাগর দ্বারা ঘেরা এই কাথিয়াবাড় উপদ্বীপ। এই কাথিয়াবাড় উপদ্বীপে অবস্থিত গিরনার ও মান্ডব পাহাড়, অর্থাৎ মান্ডব এবং গিরনাথ এখানকার পাহাড় এবং গিরনাথের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরখনাথ, 1117 মিটার উঁচু। এই কাথিয়াবাড় উপদ্বীপে গিরনার অরণ্য অবস্থিত, যা হচ্ছে সিংহ অভয়ারণ্যের জন্য বিখ্যাত। গুজরাট উপকূলের শেষ ভাগ হচ্ছে গুজরাট সমভূমি। গুজরাট সমভূমি কাথিয়াবাড় উপদ্বীপের দক্ষিণে গুজরাট উপদ্বীপে অবস্থিত। এটি পলি গঠিত সমভূমি। সবরমতী, নর্মদা, তাপ্তি, মাহি নদী পলি সঞ্চয় করে এই সমভূমি গড়ে উঠেছে। গুজরাট উপকূলীয় সমভূমি কচ্ছের রণ, কচ্ছ উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ এবং গুজরাট উপদ্বীপ, এই চারটা ভাগ নিয়েই গুজরাট উপকূলীয় সমভূমি গড়ে উঠেছে। একেবারে উত্তর অংশ, পশ্চিম উপকূলের একেবারে উত্তর অংশ হচ্ছে গুজরাট উপকূলীয় সমভূমি। এরপরে আমরা আসবো কোঙ্কন উপকূলীয় সমভূমি সম্পর্কে আলোচনা করব। এরপর আমরা আসবো কোঙ্কন উপকূলীয় সমভূমি। মহারাষ্ট্রের উত্তর সীমা অর্থাৎ সুরাটের কিছুটা দক্ষিণ থেকে গোয়া পর্যন্ত মহারাষ্ট্রের উপকূলীয় সমভূমিকে বলা হয় কোঙ্কন উপকূলীয় সমভূমি। এই সমভূমিতেই অবস্থিত ভারতের একটি বৃহত্তম শহর মুম্বাই। এই কোঙ্কন উপকূলীয় সমভূমিটি প্রায় 653 কিমি বিস্তৃত। সমভূমিটি খুব সংকীর্ণ এবং ভগ্ন। অধিকাংশ জায়গায় সমভূমিটি পাথর দ্বারা গঠিত। এই সমভূমিটির স্থানে স্থানে কাদা ভর্তি জলাভূমি, বালুকাময় তটভূমি, সামুদ্রিক চড়া এবং লাভা গঠিত পাহাড় দেখতে পাওয়া যায়, যা এই কোঙ্কন উপকূলীয় সমভূমিকে একটা বৈচিত্র্যপূর্ণতা দান করেছে। তারপরে আমরা আসব কর্ণাটক উপকূলীয় সমভূমি। কর্ণাটক উপকূলীয় সমভূমি গোয়া থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত গোয়া থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত কর্ণাটক উপকূল বরাবর যে সমভূমি গড়ে উঠেছে তাকে কর্ণাটক উপকূলীয় সমভূমি বলা হয়। এই সমভূমি 225 কিমি দীর্ঘ। সমভূমিটি বেশ সংকীর্ণ। এই উপকূল বেশ সংকীর্ণ, তবে ম্যাঙ্গালোরের পর থেকে কিছুটা চওড়া। নেত্রাবতী এবং শরাবতী নদী এই উপকূলের সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়েছে। প্রবাহকালে এই শরাবতী নদীর ওপর বিখ্যাত যোগ জলপ্রপাত গড়ে উঠেছে। এই সমভূমিতে স্থানে স্থানে ছোট ছোট বালিয়াড়ি, কাদা গঠিত নিম্ন সমভূমি, ছোট ছোট উপহ্রদ দেখা যায়। এছাড়াও সংকীর্ণ নদী উপত্যকা এবং পশ্চিমঘাট পর্বতের পাদদেশে ল্যাটেরাইট গঠিত মালভূমিও এখানে দেখা যায়, যা কিনা কর্ণাটক উপকূলকে বিশেষ আকর্ষণ বা বৈচিত্র্যপূর্ণ করে তুলেছে। এরপর আমরা আসবো মালাবার উপকূলীয় সমভূমি। মালাবার উপকূলীয় সমভূমি পশ্চিম উপকূলীয় সমভূমিগুলির মধ্যে শেষ ভাগ হচ্ছে মালাবার উপকূলীয় সমভূমি। উত্তরে ম্যাঙ্গালোর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত কেরালা উপকূলীয় সমভূমিকে মালাবার উপকূলীয় সমভূমি বলা হয়। পশ্চিম উপকূলীয় সমভূমিগুলির মধ্যে সবথেকে চওড়া এই মালাবার উপকূলীয় সমভূমি। চওড়া হচ্ছে গড়ে 25 কিমি। এখানকার উপকূল ভূমিতে অনেক হ্রদ, উপহ্রদ বা লেগুন, জলাভূমি ও বালিয়াড়ি অবস্থিত। ভূ আন্দোলনের কারণে বারংবার উত্থান এবং নিমজ্জনের কারণে মালাবার উপকূলিতে অসংখ্য জলাভূমি বা ব্ল্যাক ওয়াটার সৃষ্টি হয়েছে। এগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলে। এখানকার বৃহত্তম কয়াল হচ্ছে ভেম্বনাথ। এছাড়াও কয়েকটি কয়াল হলো অষ্টমুডি, পারাভুর, ভেলানি প্রভৃতি এখানকার উল্লেখযোগ্য কয়াল। উপকূলের বালিয়াড়িগুলোকে স্থানীয় ভাষায় টেরিস বলে। পশ্চিম উপকূলীয় সমভূমির শ্রেণীবিভাগ আমরা আলোচনা করলাম। এবার আমরা পূর্ব উপকূলীয় সমভূমি সম্পর্কে আলোচনা করব। পূর্ব উপকূলীয় সমভূমি পূর্বঘাট পর্বতমালা এবং বঙ্গোপসাগরের মধ্যবর্তী যে সমভূমি গড়ে উঠছে তাকে আমরা পূর্ব উপকূলীয় সমভূমি বলে থাকি। এটি কৃষ্ণা, কাবেরী এবং গোদাবরী নদীর পলি সঞ্চয় হয়ে এই সমভূমি গড়ে উঠেছে। উত্তরে সুবর্ণরেখা নদীর মোহনা থেকে কন্যাকুমারিকা পর্যন্ত এই সমভূমির দৈর্ঘ্য প্রায় 2387 কিমি। পূর্ব উপকূলীয় সমভূমির শ্রেণী বিভাগ: ওড়িশা বা উৎকল উপকূলীয় সমভূমি, অন্ধ্র উপকূলীয় সমভূমি, তামিলনাড়ু উপকূলীয় বা করমণ্ডল উপকূল। এই ওড়িশা বা উৎকল উপকূলীয় সমভূমি এবং অন্ধ্র উপকূলীয় সমভূমি এই দুটোকে একত্রে বলা হয় উত্তর সরকার উপকূল। এই দুটোকে বলা হয় উত্তর সরকার উপকূল আর তামিলনাড়ুকে বলা হয় করমণ্ডল উপকূল। প্রথমে আমরা ওড়িশা বা উৎকল উপকূলীয় সমভূমিতে আসবো বা সমভূমি সম্পর্কে আলোচনা করব। এই উড়িষ্যা বা উৎকল উপকূলীয় সমভূমি হচ্ছে এখান থেকে এই পোর্শনটা উড়িষ্যা বা উৎকল সমভূমি। সুবর্ণরেখা নদীর মোহনা থেকে ঋষিকুলা নদী পর্যন্ত বিস্তৃত উড়িষ্যা উপকূলে অবস্থিত উড়িষ্যা বা উৎকল উপকূলীয় সমভূমি। এই সমভূমি মহানদী, ব্রাহ্মণী, বৈতরণী নদীর পলি জমে এই সমভূমি গড়ে উঠেছে। এই সমভূমিতে এশিয়া তথা ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা অবস্থিত। চিল্কা হলো এই বঙ্গোপসাগরের সম্প্রসারিত অংশ। চিল্কা প্রায় বঙ্গোপসাগর থেকে প্রায় 200 মিটার উঁচু বালির স্তূপ দ্বারা বঙ্গোপসাগর থেকে বিচ্ছিন্ন। এই কারণে চিল্কার জল লবণাক্ত হয়ে থাকে। এরপর আমরা আসবো অন্ধ্র উপকূলীয় সমভূমি। চিল্কার দক্ষিণ থেকে কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত অন্ধ্র উপকূলে এই সমভূমি গড়ে উঠেছে, তাই একে অন্ধ্র উপকূলীয় সমভূমি বলা হয়। এই সমভূমি অঞ্চল কৃষ্ণা এবং গোদাবরী নদীর বদ্বীপ অঞ্চলে গড়ে উঠেছে। এই বদ্বীপ অঞ্চলে গড়ে উঠেছে কোলেরু হ্রদ। তাহলে এই উড়িষ্যা বা উৎকল উপকূলীয় সমভূমি এবং অন্ধ্র উপকূলীয় সমভূমি সম্পর্কে আলোচনা হলো। এই উড়িষ্যা এবং উৎকল উপকূলীয় সমভূমি এবং অন্ধ্র উপকূলীয় সমভূমি এই দুটিকে একত্রে বলা হয় উত্তর সরকার উপকূল। তারপরে আমরা আসবো শেষ ভাগ, তামিলনাড়ু উপকূল বা করমণ্ডল উপকূল। তামিলনাড়ু উপকূল বা করমণ্ডল উপকূল। পুলিকট হ্রদ, পুলিকট হ্রদ থেকে দক্ষিণে কন্যাকুমারিকা অন্তরীপ পর্যন্ত বিস্তৃত তামিলনাড়ু উপকূলীয় বা করমণ্ডল উপকূল। এই সমভূমি অর্থাৎ এই তামিলনাড়ু উপকূলীয় সমভূমি বা করমণ্ডল উপকূলীয় সমভূমি কাবেরী নদীর মোহনায় গড়ে উঠেছে। এই কারণে এখানকার মাটি খুবই উর্বর এবং কৃষিকাজের জন্য খুবই উপযুক্ত। যেহেতু মাটি খুব উর্বর, তাই শস্য উৎপন্ন খুব ভালো হয়। এই কারণে তামিলনাড়ুর থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়ে থাকে। এছাড়াও এই করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। একবার বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে প্রবেশ করার সময় করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায় এবং আরেকবার যখন শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু শীতকালে ভারত থেকে ফিরে যায়, তখন এই করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। তাই করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত ঘটায়। এক হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষাকালে ভারতে প্রবেশ করার সময়, আর দুই হচ্ছে শীতকাল থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু ভারত থেকে বিদায় নেওয়ার সময় করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত ঘটে। সবশেষে আসবো আমরা উপকূলীয় সমভূমির গুরুত্ব সম্পর্কে। উপকূলীয় সমভূমির গুরুত্ব অপরিসীম।
প্রথমে আসবো আমরা কৃষিকাজ। যেহেতু উপকূলীয় সমভূমি পলি সঞ্চয়ে গঠিত হয়েছে, পলি দ্বারা গঠিত, তাই এখানে কৃষিকাজ খুব ভালো হয়। এরপর আমরা আসবো বন্দর। যেহেতু উপকূলীয় সমভূমি সমুদ্রের তীরে অবস্থিত, সমুদ্রে থাকা এখানে সহজেই বন্দর গড়ে উঠেছে। তারপরে আমরা আসবো শিল্প। যেহেতু বন্দর গড়ে উঠেছে, বন্দরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের শিল্প, পেট্রো রসায়ন শিল্প, বস্ত্র বয়ন শিল্প ইত্যাদি বিভিন্ন ধরনের শিল্প এই উপকূলীয় সমভূমিতে গড়ে উঠেছে। এবং পর্যটন কেন্দ্র, মনোমুগ্ধকর পরিবেশ, আরামদায়ক আবহাওয়ার জন্য সমুদ্র সৈকতের জন্য বিভিন্ন পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। সমুদ্র সৈকতের জন্য যেমন পুরী, গোয়া ইত্যাদি পর্যটন কেন্দ্র এখানে গড়ে উঠেছে। শহর, বন্দর, শিল্প এবং পর্যটন কেন্দ্র যেহেতু ভালো এখানে, সেই কারণে অনেক শহর গড়ে উঠেছে। তাদের মধ্যে যেমন উল্লেখযোগ্য হচ্ছে মুম্বাই এবং চেন্নাই। মুম্বাই এবং চেন্নাই দুটো বড় বড় শহর এই সমুদ্র উপকূলে গড়ে উঠেছে। এছাড়াও এই উপকূলীয় সমভূমিতে যেমন কৃষিকাজ ভালো হয়, ঠিক তেমনিভাবে সমুদ্র অবস্থানের কারণে মৎস্যজীবীরা খুব ভালো, তারা মানে মৎস্যজীবীরা মৎস্য চাষের জন্য খুব ভালো তারা অর্থ উন্নতি করতে পারে। তাই এই সমভূমিতে ঘন বসতি এলাকা বা জনবসতিপূর্ণ এলাকা গড়ে উঠেছে। সেই কারণে সমভূমির গুরুত্ব অপরিসীম। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।